প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা স্টুডেন্ট লাইফে আসো বা কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমি মনে করি আজকের ক্লাসটি অত্যাধিক গুরুত্বপূর্ণ হবে। খেয়াল করে দেখো, আজকে ক্লাসে উপস্থিত হয়েছি Past Indefinite Tense নিয়ে। Past Indefinite Tense একটি গুরুত্বপূর্ণ টেন্স। Past Indefinite Tense শব্দের অর্থ হচ্ছে সাধারণ অতীতকাল বা অনির্দিষ্ট অতীতকাল। প্রথমেই এই সংজ্ঞাটি জানা যাক। তোমরা যদি ইংরেজিতে বলো তাহলে বলবে যে Past Indefinite Tense denotes the time of an action of a verb which finished or happened in the past. যদি বাংলায় সংজ্ঞাটি দাও তাহলে বলবে এভাবে যে অনির্দিষ্টভাবে অতীতকালে কোনো কাজ করা হয়েছিল বা ঘটেছিল, এরূপ বুঝালেই তাকে Past Indefinite Tense বলে। এখন খেয়াল করে দেখো যে Past Indefinite Tense হোক বা যে কোনো টেন্সই হোক, প্রত্যেকটি টেন্সেরই চারটা করে ফর্ম থাকে, যেমন হাবোধক, নাবোধক, প্রশ্নবোধক এবং প্রশ্নবোধক হয়েও নাবোধক। তো এখানে খেয়াল করে দেখো, আমি ধীরে ধীরে সবগুলোই বোঝানোর চেষ্টা করব। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভার্ব এখানে লেখা হয়েছে। তো মূল বিষয় হচ্ছে এই অ্যাডভার্বগুলো সবসময় Past Indefinite Tense-কেই ফলো করে, এগুলোকে নির্দেশক অ্যাডভার্ব বলা হয়। এই অ্যাডভার্বগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। যদি অ্যাডভার্বগুলো মুখস্থ থাকে তাহলে এই টেন্স থেকে আসলে তোমরা খুব সুন্দরভাবে এবং সহজভাবেই রাইট ফর্ম ভার্ব তৈরি করতে পারবে। সেক্ষেত্রে খেয়াল করে দেখো একটু। প্রথমেই আমি হাবোধক বাক্যের একটি স্ট্রাকচার লিখছি। হাবোধক বাক্যের স্ট্রাকচার হলো subject plus verb past form বা V2 এবং আদার্স। তো এখানে খেয়াল করে দেখো যে Past Indefinite Tense-এর একটা বৈশিষ্ট্য হলো হাবোধক বাক্যের সাবজেক্ট যাই হোক না কেন মূল ভার্ব সর্বদাই পাস্ট ফর্ম হবে। আমি আবারও বলছি, Past Indefinite Tense-এর হাবোধকের বৈশিষ্ট্য হলো সাবজেক্ট যে পার্সনই থাক না কেন মূল ভার্ব সর্বদাই পাস্ট ফর্ম হবে। এবং আমি প্রত্যেকটি বাক্যের মধ্যে এক একটি অ্যাডভার্ব ব্যবহার করার চেষ্টা করব, একটু খেয়াল করে দেখো। যেমন she write a letter yesterday. এখানে সবচেয়ে বড় কথা হলো সেন্টেন্সটি তোমাকে আগে প্রথমেই পড়ে নিতে হবে দেখবে যে বাক্যের মধ্যে কোনো অ্যাডভার্ব দেওয়া আছে কিনা। যদি এই ধরনের অ্যাডভার্বগুলো দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাকে বুঝতে হবে যে এই সেন্টেন্সটি Past Indefinite Tense দিতে হবে। এবং আরেকটু তোমাকে মনে রাখতে হবে যে বাক্যটি কোন ফর্মে আছে, হ্যাঁ বোধকে আছে নাকি না বোধকে আছে। তো যদি হ্যাঁ বোধকে থাকে তাহলে অবশ্যই সাবজেক্ট যাই হোক না কেন মূল ভার্বটা সর্বদাই কি হবে, পাস্ট ফর্ম হবে। যেমন রাইটের পাস্ট ফর্ম কি আসলো এখানে, wrote, wrote a letter yesterday, yesterday. এখন বিষয় হলো যদি এই অ্যাডভার্বটি না থাকতো এই সেন্টেন্সের মধ্যে তাহলে কিন্তু খুব সহজভাবেই এই সেন্টেন্সটি অন্য কোনো টেন্সেও দেওয়া যেতে পারত। কিন্তু যখনই তোমাকে নির্দেশক একটি অ্যাডভার্ব ব্যবহার করা হয়েছে সেন্টেন্সের মধ্যে, তখন তোমাকে এই Past Indefinite Tense-এর মাধ্যমেই তোমাকে সেন্টেন্সটি গঠন করতে হবে। আমি তোমাদের বোঝানোর জন্য আরও একটি এক্সাম্পল দেখাচ্ছি, দেখো। যেমন দেয়ার ব্র্যাকেটে live a farmer, farmer F A R M E R farmer, এখানে লং অ্যাগো। এই যে লং অ্যাগো অ্যাডভার্বটি দেওয়া হয়েছে তার মানে কি তোমাকে এই টেন্স থেকে একটি নির্দেশক অ্যাডভার্ব দেওয়া হয়েছে, যে অ্যাডভার্ব থাকার কারণে তোমাকে এই সেন্টেন্সটি অবশ্যই Past Indefinite Tense দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বাক্যটি হ্যাঁ বোধক আছে না না বোধক আছে সেটা খেয়াল করে ভার্বকে তোমাকে রাইট করতে হবে। তো দেখতেই পাচ্ছ যে এখানে সেন্টেন্সটি হ্যাঁ বোধক আছে, সুতরাং ভার্বটি পাস্ট ফর্মে হবে। তাহলে দেয়ার লিভ থেকে লিভের পাস্ট ফর্ম হচ্ছে lived, lived a farmer, farmer long ago. তাহলে দেখো কত সহজভাবেই সেন্টেন্সটি পরিবর্তন করা গেল। এবার আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব যে বাক্যটি যখন নেগেটিভ অবস্থানে থাকে তখন কিভাবে সেন্টেন্সটি সম্পূর্ণ করতে হয়। এইখানেই তোমাদের সবচেয়ে বোঝার বিষয়। তো খেয়াল করে দেখো, না বোধক বাক্যের স্ট্রাকচার আসবে কি, যেমন subject plus did not plus verb Verb base form. এখানে তোমাদের সবচেয়ে বোঝার বিষয় হলো এই জিনিসটা যে হাঁ বোধক বাক্যে ভার্ব সর্বদাই পাস্ট ফর্ম হয়, এটা Past Indefinite Tense-এর বৈশিষ্ট্য। কিন্তু যখন এই Past Indefinite Tense-ই নেগেটিভ ফর্ম ধারণ করে বা নেগেটিভ বাক্য হয়ে যায়, তখন মূল ভার্বটা সর্বদাই বেস ফর্ম হয়ে যাবে, সর্বদাই বেস ফর্ম হয়ে যাবে। এই কথাটি তোমাদের মনে রাখতে হবে। আমি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি। যেমন she not sing a song last week, last week. তাহলে সেন্টেন্সটি প্রথমেই সুন্দরভাবে পড়ে নাও এবং খেয়াল করে দেখো যে she not sing a song last week. তোমাকে অবশ্যই এই বাক্যের মধ্যে একটি নির্দেশক অ্যাডভার্ব দেওয়া হয়েছে, যে অ্যাডভার্বগুলো কোনো বাক্যের মধ্যে থাকলে অবশ্যই Past Indefinite Tense-এ দিতে হবে। এটা হলো প্রথম শর্ত। এখন খেয়াল করে দেখো যে বাক্যের মধ্যে নট শব্দটি আছে, তার মানে এই সেন্টেন্সকে তোমাকে নেগেটিভ করে দিতে হবে এবং শেষে ফুল স্টপ আছে, তার মানে এটা শিওরলি নেগেটিভ বাক্যে তৈরি হবে। তো এই সেন্টেন্সে সাবজেক্ট যাই হোক না কেন সাহায্যকারী ভার্ব হিসাবে did not, negative করার সময় did not হবে, আর এই ডিড নটের পরে মূল ভার্বের আর পাস্ট ফর্ম হবে না। এই কথাটাই তোমাকে মনে রাখতে হবে। তাহলে সিং এর বেস ফর্ম সিং এ হবে, sing a song last week. তাহলে দেখো কত সহজভাবেই সেন্টেন্সটি তৈরি হয়ে গেল এবং এই সেন্টেন্সের ভার্বটিও সঠিক হয়ে গেল। তোমাদের যখন পরীক্ষার মধ্যে থাকে তখন এইভাবে পরীক্ষার মধ্যে থাকে, বিশেষ করে এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি বা অনার্সে যারা নন ক্রেডিট পরীক্ষা দাও তাদের জন্য এইভাবে সেন্টেন্সগুলো দেওয়া থাকে, তোমাকে সঠিকভাবে রাইট ফর্ম ভার্বটি তৈরি করতে হয়। আমি তোমাদের সুবিধার জন্য আরও একটি সেন্টেন্স লিখে বোঝানোর চেষ্টা করছি। যখন সেন্টেন্সটি ইন্টারোগেটিভ হয়, তো তোমরা জানো যে সেন্টেন্স যখন ইন্টারোগেটিভ হয় তখন সাহায্যকারী ভার্বটি সাবজেক্টের পূর্বে থাকে। তাহলে did plus subject plus verb base form, base form ডট ডট প্রশ্নবোধক চিহ্ন। যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে অবশ্যই তোমাকে ইন্টারোগেশন মার্কটা ব্যবহার করতে হবে। তাহলে খেয়াল করে দেখো, আমি তোমাদের একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যেমন হি ব্র্যাকেটে break the door long since, শেষে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই যখন থাকবে তখন বুঝতে হবে এই সেন্টেন্সটি তোমাকে ইন্টারোগেটিভ তৈরি করতে হবে। এখানে একটি কথা তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো যে ইন্টারোগেটিভ সেন্টেন্স সেটা আমি বুঝলাম কিভাবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে। তবে ইন্টারোগেটিভ সেন্টেন্স দুই ধরনের হয়ে থাকে, একটা হলো হ্যাঁ বোধক ইন্টারোগেটিভ আর একটা হলো না বোধক ইন্টারোগেটিভ। এখানে দেখো সেন্টেন্সটি হ্যাঁ বোধক ইন্টারোগেটিভ আছে, কারণ এই সেন্টেন্সের মধ্যে কোনো নট শব্দটি নেই। এখন যদি এই সেন্টেন্সকে ইন্টারোগেটিভ হিসাবে তৈরি করো তাহলে তোমাকে অবশ্যই সাহায্যকারী ভার্বটি আগে নিতে হবে। তাহলে did subject, এরপরে মূল ভার্বের বেস ফর্ম। ইন্টারোগেটিভ হলেও মূল ভার্ব কখনোই পাস্ট ফর্ম হবে না, সর্বদাই বেস ফর্ম হবে। তাহলে did he break the door long since, প্রশ্নবোধক চিহ্ন। কত সহজভাবেই দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয়ে গেল। তবে তোমাদের সবচেয়ে মনে রাখার বিষয় হচ্ছে যে সেন্টেন্সটি যখন নেগেটিভ হয়, ইন্টারোগেটিভ হয়, তখন এই মূল ভার্বটা সর্বদাই বেস ফর্ম হবে, সর্বদাই বেস ফর্ম হবে। আমি যদি ইন্টারোগেটিভ নেগেটিভের একটি এক্সাম্পল এখানে দেই তাহলে দেখো, যেমন স্ট্রাকচারটি আমি লিখে নেই, did plus subject plus not plus verb base form dot dot প্রশ্নবোধক চিহ্ন। ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটি আমি এখানে লিখলাম। এখন তোমাদের এক্সাম্পলের মাধ্যমে আমি একটু বোঝানোর চেষ্টা করি। যেমন she not ব্র্যাকেটে play football yesterday, এখন তুমি সেন্টেন্সটি পড়ে দেখতে পাচ্ছ যে she not play football yesterday. Yesterday আছে মানে কি? সেন্টেন্সটি তোমাকে অবশ্যই Past Indefinite Tense-এই দিতে হবে। এখন কোন ফর্মে দিব খেয়াল করে দেখো যে শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে, তার মানে অবশ্যই সাহায্যকারী ভার্বটি তোমাকে সাবজেক্টের পূর্বে বসাতে হবে। এবং খেয়াল করে দেখো বাক্যের মধ্যে নট আছে, তার মানে এই সেন্টেন্সটির দুটি কথা তোমার কাছে চাওয়া হয়েছে, প্রশ্নবোধকও করতে হবে আবার না বোধকও করতে হবে। শেষে প্রশ্নবোধক চিহ্ন দেখেই এটা বুঝতে পারছো তোমরা। তাহলে এই সেন্টেন্সকে যদি এখন ইন্টারোগেটিভ নেগেটিভ তৈরি করি তাহলে did she not play, এখানেও মূল ভার্বটা বেস ফর্মেই থাকবে, ফুটবল ইয়েস্টারডে, স্টার ডে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো কত সহজভাবে Past Indefinite Tense-এর স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সগুলো তৈরি করা গেল। অবশ্যই এই অ্যাডভার্বগুলো যদি জানা থাকে তোমাদের, মুখস্থ থাকে, তাহলে যে ফর্মেই আসুক না কেন, হ্যাঁ বোধক আসুক বা না বোধক বা প্রশ্নবোধক বা প্রশ্নবোধক হয়েও না বোধক, যে ফর্মেই আসুক না কেন সেন্টেন্স তোমরা খুব সহজ এবং সুন্দরভাবেই তৈরি করে দিতে পারবে যদি তোমাদের স্ট্রাকচারগুলো মনে থাকে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।